আমার ভাইয়ারা, যেখানে সাহাবী কেরামের মর্যাদা এত বেশি, সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হলো হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত বেশি, সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হলো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অত্যন্ত চমৎকার কণ্ঠে তিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন, 7 কেরাতে কোরআনটাকে পড়তে পারতেন।
অত্যন্ত চমৎকার কণ্ঠে তিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন, 7 কেরাতে কোরআনটাকে পড়তে পারতেন।
একবার তিনি তেলাওয়াত করছিলেন, রহমতের নবী, বিশ্ব নবী, মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেলাওয়াত শোনার জন্য তার পাশে দাঁড়ায় রইলেন, অপেক্ষা করলেন।
একবার তিনি তেলাওয়াত করছিলেন, রহমতের নবী, বিশ্ব নবী, মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেলাওয়াত শোনার জন্য তার পাশে দাঁড়ায় রইলেন, অপেক্ষা করলেন।
নবীকে দেখে সাথে সাথে তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন।
নবীকে দেখে সাথে সাথে তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন।
নবীজি বললেন, উবাই, তেলাওয়াত চালিয়ে যাও।
নবীজি বললেন, উবাই, তেলাওয়াত চালিয়ে যাও।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দরবারে নবুয়তে কোরআন নাজিল হয় তার সামনে কোরআন তেলাওয়াত করব, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহস হচ্ছে না।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দরবারে নবুয়তে কোরআন নাযিল হয় তার সামনে কোরআন তেলাওয়াত করব, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহস হচ্ছে না।
নবীজি দ্বিতীয়বার আবার বললেন, উবাই, তুমি তেলাওয়াত চালিয়ে যাও।
দ্বিতীয়বার আবার বললেন, তেলাওয়াত চালিয়ে যাও।
দ্বিতীয়বার অপারগতা পেশ করলেন।
পেশ করলেন।
তৃতীয়বার নবীজি বললেন, উবাই, কোরআনে কারীম থেকে কেন তেলাওয়াত করছো না?
নবীজি বললেন, উবাই, কোরআনে কারীম থেকে কেন তেলাওয়াত করছো না?
তোমার কণ্ঠ থেকে তেলাওয়াত শোনার জন্য আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বিশ্ব নবীকে হুকুম করেছেন।
তোমার কণ্ঠ থেকে তেলাওয়াত শোনার জন্য আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বিশ্ব নবীকে হুকুম করেছেন।
জোরে বলি সুবহানাল্লাহ। আমি নবীকে হুকুম করেছেন তোমার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য, তুমি কেন তেলাওয়াত করছো না?
নবীকে হুকুম করেছেন, তোমার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য তুমি কেন তেলাওয়াত করছো?
উবাইও চালাক কম না।
উবাই চালাক কম না।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কণ্ঠ থেকে যে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহর কুদরতি জবান থেকে কি আমার নামটা উচ্চারিত হয়েছে?
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কণ্ঠ থেকে যে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহর কুদরতি জবান থেকে কি আমার নামটা উচ্চারিত হয়েছে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবাই, আল্লাহর কুদরতি জবান থেকে তোমার নামটা উচ্চারিত হয়েছে, আর বলেছেন তোমার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য।
উবাই, আল্লাহর কুদরতি জবান থেকে তোমার নামটা উচ্চারিত হয়েছে, আর বলেছেন তোমার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতে আর কি সৌভাগ্য হতে পারে, আমার জীবনের এর চাইতে আর কি সফলতা হতে পারে যে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে আমার মতন অদমের নামটা উচ্চারিত হয়েছে।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতে আর কি সৌভাগ্য হতে পারে, আমার জীবনের এর চাইতে আর কি সফলতা হতে পারে যে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে আমার মতন অদমের নামটা উচ্চারিত হয়েছে।
সুবহানাল্লাহ। সাহাবী কেরামের মর্যাদা এত বেশি।
সাহাবী এত বেশি।
সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের ভিতরে একজন সাহাবীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাত পরিদর্শন করতেছিলেন, একটা জান্নাতের সামনে গিয়া নবীজি অপলক তাকায় রইলেন, চমৎকার জান্নাত।
নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাত পরিদর্শন করতেছিলেন, একটা জান্নাতের সামনে গিয়া নবীজি তাকিয়ে রইলেন, চমৎকার জান্নাত।
নবীজি যেন দৃষ্টি অন্যদিকে ফিরায় না।
নবীজি যেন দৃষ্টি অন্যদিকে ফিরাই না।
জিবরাইল আমিন বললেন, নবীজি, জান্নাতটা মনে হয় আপনার পছন্দ হয়েছে।
জিবরাইল আমিন বললেন, নবীজি, জান্নাতটা মনে হয় আপনার পছন্দ হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, জিবরিল, অত্যন্ত চমৎকার জান্নাত, মনে হয় আমি নবীর জন্য আল্লাহ এই নয়ানবিরাম জান্নাতটাকে আল্লাহ নির্ধারণ করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, জিবরাইল, অত্যন্ত চমৎকার জান্নাত, মনে হয় আমি নবীর জন্য আল্লাহ নয়ানবিরাম জান্নাতটাকে আল্লাহ নির্ধারণ করেছেন।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাতটা আপনার প্রিয় সাহাবী, আপনার প্রিয় বন্ধু হযরতে আবু বকর সিদ্দিকের জন্য আল্লাহ পাক রিজার্ভ করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের কেমন মর্যাদা! সাহাবীদের ভিতরে আরেকজন সাহাবীর নাম হলো হযরতে বেলাল। বেলালের মর্যাদা কেমন বেশি দেখুন। নবীজি বলেন, আমি যখন মেরাজের উদ্দেশ্যে রওনা দিলাম, সপ্তম আকাশ পাড়ি দিয়া যখন সিদরাতুল মুনতাহা ওভার করলাম, আরশে আজিমের উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেলাম, তখন আমি একা, নীরব নিস্তব্ধ, আমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। আমি ভয় পেয়ে গেলাম, আমি একটু ইতস্ত বোধ করছিলাম। ঠিক এমন সময় আমি যেন দেখলাম আমার কালো বেলাল আমার আশেপাশে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। কালো বেলালের কেমন দাম! কিয়ামতের ময়দানে নবীজি যখন জান্নাত উদ্বোধন করবেন, কারণ জান্নাত তো নবীর আগে কেউ উদ্বোধন করতে পারবে না। আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন জান্নাত উদ্বোধনের জন্য সওয়ারিতে উদ্দেশ্যে যখন রওনা হবেন, নবীজি যখন সওয়ারিতে বসে সামনের দিকে অগ্রসর হবেন, হযরতে বেলাল সওয়ারির লাগাম ধরে ধরে নবীর সাথে, হযরতে বেলাল নবীর আগে আগে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের মর্যাদা কত বেশি! এরপরও সাহাবীদের শানে কোরআনে কোন সূরা নাজিল করা হয় নাই। লুকমান হাকিম কে, যার নামে আল্লাহ পাক কোরআনের ভিতরে সূরা নাজিল করেছেন? তাফসীর ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে একটা হাদিস এসেছে, হযরতে লুকমান হাকিম দাউদ আলাইহিস সালাম এই পৃথিবীতে আসার আগে সমাজের মানুষদেরকে মাসলা মাসাইল দিতেন। তাফসিরে আরেকটা গ্রন্থ রয়েছে, তাফসিরে দুররে মানসুর। এই গ্রন্থের ভিতরে এসেছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, হযরতে লুকমান হাকিম তিনি আবিসিনিয়ার একজন কৃতদাস ছিলেন, আবিসিনিয়ার একজন গোলাম ছিলেন। একজন কৃতদাস, একজন গোলাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করলেন। তিনজন কালোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দান করলেন। একজন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত দাস মাহজাম, আর একজন হলো হযরতে বেলাল, আর আরেকজন হলো হযরতে লুকমান। লুকমান হাকিম তিনিও দেখতে ভালো ছিল না, দেখতে একেবারে বিশ্রী ছিল, ঠোঁটগুলো মোটা ছিল, একদম কালো ছিল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কালো ব্যক্তিকে এত মর্যাদায় উপনীত করেছেন।